সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি জয় স্টিলের সরাসরি ফ্যাক্টরিতে। তো আজকে কিন্তু আমরা দেখাবো একেবারে ইউনিক একটা প্রোডাক্ট। যেহেতু এখন একেবারে শীতের একটা সিজন চলে আসছে, তো শীতের সিজনে কিন্তু অনেকে বাসা বাড়িতে পিঠা বানানোর জন্য কিন্তু অনেক ঝামেলা পোহাতে হয়। সেই ঝামেলা সহজ করার জন্য আজকে আমরা চলে এসেছি জয় স্টিলের নিজস্ব কিছু প্রোডাক্ট দেখাবো আমাদের। এই যে এইগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দর্শক কাস্ট আয়রনের তৈরি করা। আর যারা অনেকে আছেন যে একসাথে অনেকগুলো পিঠা বানাতে চান তাদের জন্য কিন্তু এই যে সাত খোপের এই প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারেন একসাথে সাতটা পিঠা বানানোর জন্য। আর যারা একটু আগের স্টাইলের যে অনেকে কিন্তু মায় খালারা কিন্তু এই ধরনের পিঠাগুলো কিন্তু খুব পছন্দ করতেন, তো তাদের জন্য এই খাসটা কিন্তু আপনারা নিতে পারেন। তারপর আছে একটু বড় সাইজের পিঠা যারা বানাতে চান একসাথে চারটা পিঠা বানানোর জন্য, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা। এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কাস্ট আয়রনের তৈরি, আর এগুলো কিন্তু ওয়েট কিন্তু অনেক বেশি, আর প্রত্যেকটা কিন্তু ওয়েল সিজন করা আছে। যারা নেবেন তারা কিন্তু নেওয়া কিন্তু সাথে সাথে কিন্তু আপনারা এগুলো দিয়ে কিন্তু কাজ করতে পারেন। এছাড়া কিন্তু জয় স্টিলে কিন্তু আরো অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু রয়েছে। এখানে কিন্তু আপনার কড়াই আছে, যারা একটু ভালো মানের আপনার মাংস তৈরি করে খেতে চান আর একটু গ্রামীণ স্বাদ, আর I mean যারা মাটির চুলার স্বাদ পেতে চান তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। তারপরে এখানে কিন্তু রয়েছে আপনার গ্রিল বানানোর জন্য একসাথে কিন্তু এখানে আপনার দুই কেজি আড়াই কেজির একটা মুরগির চারটা পিস কিন্তু একসাথে করে কিন্তু আপনারা এটা দিয়ে কিন্তু গ্রিল করতে পারবেন। তাছাড়া কিন্তু আপনার যে ছোট যারা চান তাদের জন্য কিন্তু ছোটগুলো আছে। তো আরও কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু জয় স্টিল কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আর দেরি নয়, যারা যাদের এই প্রোডাক্টগুলো লাগবে স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে কিন্তু দ্রুতভাবে অর্ডারটি কনফার্ম করতে পারেন।